প্রচণ্ড মারধর করত প্রবাহ, ফোন না ধরলেই চিন্তা হতো, ওরা আমার মেয়েকে মেরে ফেললো না তো? আমাকে ভিখিরির বাচ্চা, মূর্খ, দেখতে খারাপ, যা ইচ্ছে বলতো। বিস্ফোরক দাবি সঙ্গীত শিল্পী দেবলীনা নন্দীর মায়ের। সোশ্যাল মিডিয়ায় সর্বক্ষণই হাসি মুখের ছবি, কিন্তু তার পেছনেই লুকিয়ে ভয়ঙ্কর কষ্ট। সে কষ্টের কাছে নতি স্বীকার করে অবশেষে নিজেকে শেষ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন দেবলীনা নন্দী। আপাতত তিনি হাসপাতালে চিকিৎসাধীন। দেবলীনার মা জানান, ভালোবেসে বিয়ে করেছিল প্রবাহকে, কিন্তু বিয়ের পর থেকেই শারীরিক এবং মানসিক নির্যাতনের শিকার দেবলীনা। দেবলীনা সবসময় চেয়েছে দুই পরিবারকে নিয়ে থাকবে, কিন্তু বিয়ের পরেই বর এবং শ্বশুরবাড়ির দাবি, বাপের বাড়ির সঙ্গে কোনো যোগাযোগ রাখা যাবে না। দেবলীনার মা আরও জানান যে অনুষ্ঠান করে দেবলীনা রাত করে ফিরলে শ্বশুরবাড়ির লোকেরা বলতো, সকালে বেরিয়ে রাতে ফিরিস, এটা সংসার? সাংসারিক মেয়েরা এসব করে? সংসার ছেড়ে বেরিয়ে আসলে সবাই ওকে খারাপ ভাববে। আর এই সমাজের ভয়েই ও সংসার ছেড়ে বেরিয়ে আসতে পারেননি। তাই এমন সিদ্ধান্ত নিয়েছিল গায়িকা দেবলীনা নন্দী।